আমাদের শিক্ষা ব্যবস্থার পাশেই যেন ছায়ার মতো দাঁড়িয়ে আছে আরেকটা বিশাল ব্যবস্থা, যার নাম কোচিং সেন্টার। কিন্তু কিভাবে এই সমান্তরাল ব্যবস্থাটা এতটা প্রভাবশালী হয়ে উঠল? আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাওয়ার চেষ্টা করব। চলুন একসাথে খুঁজে দেখি এই সিস্টেমের গোড়ায় আসলে কি আছে। শুরুতেই এই সংখ্যাটা একবার দেখুন, দুই লাখের বেশি। ভাবা যায়? এটা হলো আমাদের দেশে নিবন্ধন ছাড়া চলতে থাকা কোচিং সেন্টারের একটা আনুমানিক হিসাব। এই বিশাল সংখ্যাটাই কিন্তু বলে দেয় যে এটা কোনো ছোটখাটো বিষয় নয়, বরং রীতিমতো একটা ইন্ডাস্ট্রি, একটা প্রতিষ্ঠিত প্যারালাল এডুকেশন সিস্টেম। তো এই পুরো ব্যাপারটা ধাপে ধাপে বোঝার জন্য আমরা কয়েকটা ভাগে আলোচনা করব। প্রথমে দেখব কোচিং সেন্টারের এই জোয়ারটা আসলে কেমন, তারপর কথা বলবো আমাদের স্কুলগুলোর সংকট নিয়ে আর কেনই বা গ্রেডের জন্য এত চাহিদা তৈরি হলো। এরপর আমরা এর অর্থনৈতিক দিকটা দেখব আর কেন আইন দিয়েও একে থামানো যাচ্ছে না সেটাও বোঝার চেষ্টা করব। আর সবশেষে আমরা আসল অসুস্থতাটা কোথায় তা খুঁজে বের করব। আচ্ছা, তাহলে প্রথম পর্ব, কোচিং সেন্টারের জোয়ার। চলুন দেখি এই কোচিং আসলে ঠিক কতটা ছড়িয়ে পড়েছে আমাদের চারপাশে। ব্যাপারটা এমন না যে এটা শুধু ঢাকা বা চট্টগ্রামের মতো বড় বড় শহরের ঘটনা। একদম সত্যি বলতে দেশের এমন কোনো কোণা খুঁজে পাওয়া মুশকিল যেখানে কোচিং সেন্টারের সাইনবোর্ড চোখে পড়ে না। প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে রাজধানীর অলিতে গলিতে সবখানেই কোচিং এখন শিক্ষার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। আর কোচিং সেন্টারগুলো কি কি শেখাচ্ছে, মানে কি শেখাচ্ছে না, সেটাই এখন প্রশ্ন। একদম বাচ্চার একাডেমিক পড়ালেখা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে ভর্তির প্রস্তুতি, ক্যাডেট কলেজ, এমনকি বিসিএস বা অন্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য এখন আলাদা আলাদা কোচিং সেন্টার আছে। জীবনের প্রত্যেকটা ধাপেই যেন কোচিংয়ের হাতছানি। এইখানেই আসল প্রশ্নটা চলে আসে, এত এত কোচিং সেন্টারের দরকারটা পড়ছে কেন? কেন আমাদের স্কুল কলেজ যথেষ্ট নয়? কেন শিক্ষার্থীরা এই সমান্তরাল ব্যবস্থার উপর এতটা নির্ভরশীল হয়ে পড়ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমেই আমাদের তাকাতে হবে আমাদের স্কুলগুলোর দিকে। চলুন এই সংকটটা একটু কাছ থেকে দেখা যাক। দেখুন, একদিকে বইপত্রে আমরা একটা আদর্শ স্কুলের ছবি দেখি, যেখানে বাচ্চারা সামাজিক হতে শিখবে, তাদের ভেতরের সৃজনশীলতা বেরিয়ে আসবে, খেলাধুলা করবে, মানে তাদের একটা সার্বিক বিকাশ হবে। কিন্তু বাস্তবতাটা কি? আমাদের স্কুলগুলো হয়ে গেছে জিপিএ তৈরির কারখানা। সবকিছুই এখন পরীক্ষা কেন্দ্রিক। মূল ফোকাসটাই হল মুখস্থ করা আর একটিভাবেও একটা ভালো জিপিএ পাওয়া। আর এর সাথে যোগ হয়েছে আর একটা বিরাট সমস্যা। এই তথ্যটা দেখুন, বছরে মাত্র একশো কুড়ি দিন। ভাবা যায়? সব ছুটি ছাটা, পরীক্ষা, আরও কত কি। এসব বাদ দিলে একজন ছাত্র বা ছাত্রী ক্লাসরুমের শিক্ষকের সান্নিধ্যে সময় পাচ্ছেই বা কতটুকু? এত অল্প সময়ে ভালোভাবে সিলেবাস শেষ করে পড়ানোটা প্রায় অসম্ভব একটা ব্যাপার।
স্কুলের সংকট তো একটা দিক গেল, কিন্তু এর সাথে জড়িয়ে আছে আরও বড় একটা ব্যাপার, আমাদের সামাজিক চাহিদা। চলুন দেখি গ্রেডের জন্য এই তীব্র আকাঙ্ক্ষা কিভাবে কোচিং সেন্টারকে প্রায় অপরিহার্য করে তুলেছে। একজন অভিভাবকের এই একটা কথাই হয়তো পুরো চিত্রটা পরিষ্কার করে দেয়। যখন কোনো স্কুল খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে, অনেক অভিভাবকই বিরক্ত হন। তাদের মনে হয় এসব করে পড়ালেখার সময় নষ্ট হচ্ছে। দিন শেষে তাদের কাছে একটাই জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো পরীক্ষার রেজাল্ট। সুতরাং ফলাফলটা কি দাঁড়াচ্ছে? সমাজই আসলে চাইছে যে স্কুলগুলো আর স্কুল না থাকুক, এক একটা কোচিং সেন্টার হয়ে যাক। কারণ কোচিং সেন্টারগুলো ঠিক সেই জিনিসটাই তো দিচ্ছে যা অভিভাবকরা চান, পরীক্ষায় ভালো নম্বর আর বড়িয়া গ্রেড। তারা এই কাজটাতেই সবচেয়ে বেশি দক্ষ। আর সমাজের এই চাহিদাকে পুঁজি করে যে কি বিশাল একটা ব্যবসা দাঁড়িয়ে গেছে, সেই অঙ্কটা শুনলে আসলেই অবাক হতে হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, এটা কোনো ছোটখাটো অঙ্ক না। একটা বেসরকারি সংস্থার জরিপ বলছে কোচিং ইন্ডাস্ট্রিতে বছরে প্রায় এত টাকার লেনদেন হয়। পুরো শিক্ষা ব্যবস্থাটাই যেন একটা বিশাল বাজারে পরিণত হয়েছে, যেখানে গ্রেড হল সবচেয়ে দামি পণ্য। আর এই বিশাল বাজারের শুধু একটা ছোট অংশ, শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির কোচিং, সেখানেই লেনদেন হয় প্রায় দুই হাজার কোটি টাকা। তাহলে বুঝুন পুরো সিস্টেমটা আসলে কত বড়। আর এর বোঝাটা পড়ছে কাদের ওপর? সরাসরি অভিভাবকদের ওপর। দেখুন, মাত্র পাঁচ বছরেই কোচিংয়ের ফি বেড়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ। মানে সন্তানের ভালো রেজাল্টের জন্য পরিবারগুলোকে প্রতি বছর আরও বেশি টাকা গুনতে হচ্ছে, তাদের ওপর চাপ বাড়ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এত বড় আর প্রভাবশালী একটা সিস্টেম, সরকার কি এটা নিয়ন্ত্রণের কোনো চেষ্টা করছে না, বা চেষ্টা করলেও কেন সফল হচ্ছে না? চলুন দেখি কেন এই সিস্টেমটাকে থামানো এত কঠিন। শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ করার জন্য সরকারি নীতিমালা তো আছে, তাই না? কিন্তু বাস্তবে তো আমরা এর কোনো প্রয়োগ দেখি না। তাহলে প্রশ্ন হল, এই নীতিমালাগুলো আসলে কাজ করছে না কেন? এই গল্পটা কিন্তু বেশ পুরনো। দেখুন, দু হাজার বারো সালে প্রথম নীতিমালাটা তৈরি হল। এরপর দু হাজার উনিশ সালে হাইকোর্টের নির্দেশে এটা গেজেট হিসেবেও প্রকাশ পেল। কিন্তু এত কিছুর পরেও আজ পর্যন্ত এর কোনো বাস্তব প্রয়োগ আমরা দেখতে পাই না। এটা শুধু একটা কাগজে নিয়ম হয়েই থেকে গেছে। কিন্তু কেন প্রয়োগ হচ্ছে না? কারণটা বেশ জটিল। একদিকে তো আইনের মধ্যেই কিছু ফাঁক ফোকর আছে, আবার এটা প্রয়োগ করার সদিচ্ছারও অভাব দেখা যায়। কিন্তু সবচেয়ে বড় কারণটা হল, শিক্ষার্থী আর অভিভাবকরা নিজেরাই তো এই কোচিং ব্যবস্থাটা চান। যখন সমাজের একটা বড় অংশই একটা জিনিস টিকিয়ে রাখতে চায়, তখন শুধু আইন দিয়ে কি সেটা বন্ধ করা সম্ভব? তাহলে চলুন সব আলোচনার শেষে মূল জায়গাটাতে ফোকাস করা যাক। আমরা এতক্ষণ যা যা দেখলাম সেগুলো তো রোগের লক্ষণ, কিন্তু আসল অসুস্থতাটা কোথায়?
দেখুন, কোচিং সেন্টারকে গালি দেওয়া বা সব দোষ তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়াটা খুব সহজ একটা কাজ। কিন্তু সত্যিটা হলো, ওরা আসলে এই সমস্যার মূল কারণ নয়। ওরা হলো রোগের লক্ষণ, মূল রোগটা নয়। এই একটা কথাই হয়তো পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। সমাজ যা চায় তাই তো হবে। কোচিং ব্যবসাটা ফুলে ফেপে উঠছে কারণ আমাদের সমাজ, আমাদের অভিভাবকরা, আমাদের পুরো সিস্টেমটাই ভালো ছাত্র মানে ভালো জিপিএ বোঝে। সৃজনশীলতা বা অন্য কিছুর দাম সেখানে খুব কম। তাহলে প্রশ্নটা কিন্তু কোচিং সেন্টার নিয়ে নয়। আসল প্রশ্নটা হলো, এই যে একটা সামাজিক ব্যাধি তৈরি হয়েছে, আমাদের মূল্যবোধের মধ্যে যে সংকট, এর চিকিৎসাটা হবে কিভাবে? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকেই একসাথে খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে।